অ, অতে অয় অজাগর আসছে তেরে। বলো অ, অতে অয় অজাগর আসছে তেরে। তারপর বলো আ, আয়ে আমটি আমি খাবো পেড়ে। আ, আয়ে আমটি আমি খাবো পেড়ে, কি মজা। তারপর বলো হস্যই, হস্যইতে ইঁদুর ছানা ভয়ে মরে। হস্যই, হস্যইতে ইঁদুর ছানা ভয়ে মরে। তারপর বলো দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি আকাশে ওড়ে। দীর্ঘইতে ঈগল পাখি আকাশে ওড়ে। তারপর বলো হস্যৌ, হস্যৌতে উট চলেছে মুখটি তুলে। হস্যৌ, হস্যৌতে উট চলেছে মুখটি তুলে। তারপর বলো বাবু দীর্ঘ, দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে। দীর্ঘ, দীর্ঘতে দীর্ঘটি আছে। রি, রিতে ঋষি মশাই বসেন পূজায়। রি, রিয়ে ঋষি মশাই বসেন পূজায়। এ, এ একতারাতে গান ধরেছে। আবার বলো বাবু এ, এ একতারাতে গান ধরেছে। ওই, ওয়ে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ওই, ওয়ে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। তারপর বলো ও, ওতে ওল খেও না ধরবে গলা। ও, ওয়ে ওল খেও না ধরবে গলা। তারপর বলো ও, ওয়ে ওষুধ খেতে মিছে বলা। ও, ওতে ওষুধ খেতে মিছে বলা।